বৃহত্তর সিলেট গণদাবি পরিষদের ডাকে ২১ দফা বাস্তবায়ন লক্ষ্যে আজকের এই বিশাল জনসভা। হ্যাঁ, আমরা ১৯৮৭ সালের ১০ সেপ্টেম্বর ২১ দফা বাস্তবায়নের ডাক দেওয়া হলে অনেক দাবি বাস্তবায়ন হয়েছে। এই দাবিগুলির মধ্যে বৃহত্তর সিলেট নিয়ে একটি সিলেট বিভাগ হয়েছে, ওসমানী বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর রূপান্তরিত করা হয়েছে, সিলেট বিমান ও ফাস্টফুড অফিসের নিজস্ব ভবন নির্মাণ হয়েছে, চা বোর্ডের দপ্তর ও চা নিলাম কেন্দ্র শ্রীমঙ্গলে স্থাপন হয়েছে, সিলেট শিক্ষা বোর্ড প্রতিষ্ঠা হয়েছে, সিলেট ঢাকা মহাসড়ক ৪ লেন বিশ্ব সড়ক ৬ লেন নির্মাণের দাবি আমরার আন্দোলনের ফসল। এখন এই সড়কটি যাতে জরুরি ভিত্তিতে দ্রুত কাজ সম্পন্ন হয়, এটা আমরা সরকারের কাছে দাবি জানাই। বর্তমান আমরা দাবি হলো যেটা Sylhet Akhaura double rail line এবং সিলেট ছাতক রেল লাইন জরুরি ভিত্তিতে চালু করার দাবি, মহানগরীর বিভিন্ন রাস্তা জরুরি ভিত্তিতে মেরামতের জোর দাবি জানাচ্ছি, সিলেট ঢাকা মহাসড়ক ৬ লেনের কাজ এবং Sylhet Akhaura rail line double রোডের কাজ দ্রুতগতিতে শুরু করার জোর দাবি জানাচ্ছি। বৃহত্তর সিলেটের সকল সরকারি বেসরকারি অফিসে ১০০% সিলেটি লোক নিয়োগের জন্য জোর দাবি জানাই। আর বৃহত্তর জৈন্তার হরিপুরে তেল এবং গ্যাস উত্তোলন করা হচ্ছে ৬৯ বছর আগ থেকে এ পর্যন্ত আমরা বারবার আন্দোলন চালিয়ে যাচ্ছি। বৃহত্তর জৈন্তিয়া উন্নয়ন পরিষদের ডাকে এবং গণদাবি পরিষদের ডাকে আন্দোলন চালিয়ে যাচ্ছি। এখন পর্যন্ত আমাদের সিলেট তথা বৃহত্তর জৈন্তার ঘরে ঘরে গ্যাস দেওয়া হয় নাই, কিন্তু এই গ্যাস ফিল্ড থেকে সরকার প্রতি বছর হাজার হাজার কোটি টাকা নিচ্ছে, কিন্তু তার একটি অংশ যদি আমাদের বৃহত্তর জৈন্তা বা সিলেটের উন্নয়নে ব্যয় করা হইতো, আমাদের সিলেট সোনা হয়ে যেত। কিন্তু এগুলা আমাদের গ্যাস অন্যান্য জেলায় ব্যবহার করছে। আমাদের এই হরিপুরের গ্যাসের রাজস্ব অন্যান্য জেলায় ব্যবহার হচ্ছে, কিন্তু অন্যান্য জেলার রাস্তাঘাট হচ্ছে, আমাদের এই জেলায় ব্যবহার হচ্ছে না, করছে না। আমাদের টাকা অন্য জেলায় ব্যবহার করছে, তাদের উন্নয়ন হচ্ছে, আমাদের কোনো কিছু হচ্ছে না, আমাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। সেই জন্য আমি বৃহত্তর গণদাবি পরিষদের পক্ষে এবং বৃহত্তর জৈন্তা উন্নয়ন পরিষদের পক্ষে আমি দাবি জানাচ্ছি, জরুরি ভিত্তিতে বৃহত্তর জৈন্তার ঘরে ঘরে এবং সিলেটের ঘরে ঘরে গ্যাস দেওয়ার দাবি জানাচ্ছি। এবং আমাদের বৃহত্তর জৈন্তার যে রাস্তাঘাটগুলা অত্যন্ত নাজুক, গাছবাড়ি বুরহানুদ্দিন সড়ক, এই সড়কে এখন যান চলাচল, মানুষ চলাচল বন্ধ হয়ে গেছে। দরবস কানাইঘাট সড়কের অবস্থা অত্যন্ত নাজুক, এই সড়কেও মানুষ চলাচল করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। এবং হরিপুর গাছবাড়ি সড়কের অবস্থা কঠিন হয়ে দাঁড়িয়েছে।
আমরা সরকারকে জোর দাবি, জরুরি ভিত্তিতে এই বৃহত্তর সিলেটের সকল সড়ক জরুরি ভিত্তিতে নির্মাণ করার, সংস্কার করার জন্য জোর দাবি জানাচ্ছি।